এখানে রাজি ডাইরেক্টলি কথাটা না, উনি উপলব্ধি করছেন এবং এটা সবাই আমরা একমত যে এটা আমাদের প্রয়োজন। শিক্ষার্থীদের সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে আমাদের একটা সেতু বন্ধন করার জন্য আমরা মূলত আসছি। আর আমরা যেটা মেইন বিল্ডিং, এর 36টা রুম আমাদের কিন্তু অ্যাবলিশ করতে হয়েছে। এই 36টা রুমে আমাদের প্রায় 150-র উপরে আমাদের ছাত্ররা ছিল। অতএব সেই জায়গাটা আমাদের অ্যাকোমোডেট করার জন্য কিন্তু অবশ্যই ইমিডিয়েট আমাদের হলের রোডম্যাপ এখনো স্টিল হয়নি। এটা যেহেতু প্রাথমিক একটা আলাপ হয়েছে, অবশ্যই আমরা পরবর্তীতে ছাত্রদের সাথে এবং স্যারদের সাথে আমরা কথা বলবো। অবশ্যই এটা রোডম্যাপ আছে। এ ব্যাপারে আমাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল ওনারা কথা বলবেন, অবশ্যই এর পরবর্তীতে আলোচনা চলবে। কিন্তু এই মুহূর্তে যেহেতু খুব জরুরি কিছু হয়ে পড়ছে যে একাডেমিক ভবন এবং হোস্টেল, এইটা শর্ট টাইম কিভাবে হইতে পারে, আমরা আমাদের পক্ষ থেকে প্রস্তাব করছি যে আমরা কোনো নতুন বাড়ি ভাড়া করতে পারি কিনা, যেহেতু 82কে অ্যাকোমোডেট করার মতো আমাদের অবস্থা নাই। অ্যাজ এ হলের সাইড থেকে আমি বলতেছি, আমরা যেহেতু ওদেরকে সিট বরাদ্দ দিই, 81 যারা স্টিল now student, তাদের বরাদ্দ দেওয়ার মতো এই ভাঙ্গা হোস্টেল, যেটা একটা ফ্লোর পুরো বাদ দিয়ে আমরা তাদের অ্যাকোমোডেট করার চেষ্টা করতেছি। কিন্তু নতুন যারা আসবে অবশ্যই তাদের জন্য বিকল্প লাগবে, সেটা বাড়ি ভাড়া করে হোক, কোনো গভর্নমেন্টের কোনো বিল্ডিং হোক, ইমিডিয়েট কোনো শেড তৈরি করে হোক। আর আপনারা জানেন যে যে বিল্ডিংটা না, রাজির কথাটা কিন্তু উনি আমাদেরটা শুনছেন, আর বাকি কথা তো ওনারাও এটা বলবেন, ছাত্ররাও কিছু বলছে, আমরাও ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ওনারা যে আশ্বস্ত দিচ্ছেন যে রাতারাতি এটা তো আর সম্ভব না, একটু সময় ওনারা চাচ্ছেন যে ইমিডিয়েট যেটা সেটা একটু শর্ট সময় হবে, যেটা লং টার্ম সেটা একটু লং টার্ম হবে।
এক্ষেত্রে উপদেষ্টা রাজি হয়েছে?
অলরেডি আমরা দুইটা হোস্টেলের আশ্বাস পেয়েছি যে অন্য মেডিকেল কলেজে হওয়ার কথা ছিল, তাদের দরকার নাই, ঢাকা মেডিকেল কলেজে একটা ছেলেদের একটা মেয়েদের দুইটা হোস্টেল হবে, সেটা হইতে একটু টাইম বিং।